প্রায় অপরিবর্তিত রয়েছে সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতি। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশ ইউনিয়নের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ এখনও পানিবন্দী। এরই মধ্যে আবার বাড়তে শুরু করেছে যমুনা নদীর পানি। গত চব্বিশ ঘন্টায় নদীর পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে আজ শুক্রবার বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি বৃহস্পতিবার রাত থেকে ভারী বৃষ্টির কারণে জেলার ফুলজোর, ইছামতি, করতোয়া নদীর পানিও বেড়েছে। এতে নতুন করে প্লাবিত হতে শুরু করেছে জেলার নিম্নাঞ্চল। এদিকে নদীর পানি বাড়ার সঙ্গে তাল মিলিয়ে তীব্র হয়েছে নদী ভাঙন। শেষ আশ্রয়টুকু হারিয়ে ফেলার শঙ্কায় দিন কাটাচ্ছে তীরবর্তী এলাকার বাসিন্দারা। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে যমুনা নদীর পানি সমতল রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন পাঁচ মিটার। গত চব্বিশ ঘন্টায় পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কাজীপুর মেঘাই পয়েন্টে রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক শূন্য পাঁচ মিটার। এখানে পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঁচিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দীর্ঘ পনেরো দিন ধরে বন্যার সঙ্গে লড়াই করছে সিরাজগঞ্জ। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশ ইউনিয়নের তিনশো পঁয়ত্রিশ দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে দুর্বিষহ সময় পার করছে একুশ হাজার পরিবারের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ।